ফুল ফ্রেশ কন্ডিশন ভিডিও এডিটিং ফর্টি শপ ইলাস্টেটর বলেন অথবা ওয়েব ডেভেলপিং এর কাজ অনেক ভালোভাবে স্বাচ্ছন্দ্যে আপনারা করে নিতে পারবেন ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন চার থেকে পাঁচ ঘন্টা প্লাস পাবেন ইনশাল্লাহ আমি বলে দিলাম প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু এই যে দেখেন অরিজিনাল চার্জার রয়েছে সিক্সটিন জিবি কিন্তু র্যাম পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে খুবই লাইট শখিন যারা তাদের জন্য বেস্ট ল্যাপটপ ল্যাপটপ আচ্ছা না কোনটা চাচ্ছেন আপনি কিন্তু দুটোই ইউজ করতে পারবেন ল্যাপটপ খুবই দারুণ কাজের পারফরমেন্সে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে এইচপির খুব ভালো চলে খুব সিগনেচার একটা প্রোডাক্ট বলা চলে বাজেটের ভিতরে বেস্ট পারফরমেন্স টোয়েন্টির আশেপাশে বাজেটে যদি একটু স্লিম ল্যাপটপ থাকে টি টেন টোয়েন্টি প্লাস কোয়ান্টিটি আছে আমার কাছে অ্যাভেলেবেল এক্স ওয়ান কার্বন এই যে হাত পাখা বাতাস করতে পারবেন এরকম একটা কোয়ালিটি ফুল ব্যাগ পাবেন মাউস পাবেন প্রতিটি ল্যাপটপ এর সাথে থাকবে অরিজিনাল চার্জার থাকবে এরকম মাউস প্যাড থাকবে টাচের ভিতরে খুব স্ট্রং টাচ এই ল্যাপটপটি যারা স্টুডেন্ট কম বাজেটে ফ্রিল্যান্সিং শুরু করবেন ইউনিভার্সিটি কলেজের প্রেজেন্টেশন তৈরি করবেন তার জন্য বেস্ট হবে এই ল্যাপটপটি আপনি একটি মোবাইলের দামে একটি ল্যাপটপ পেয়ে ঘরে বসে আপনি ল্যাপটপ নিতে পারবেন আসসালামু আলাইকুম ভিআর চলু আসসালাম আমারও রিম টেকনোলজিতে আজকে কিন্তু ষোলো ডিসেম্বর উপলক্ষে বিজয় অফার চলছে এই মাস জুড়ে স্টুডেন্ট বাজেটের মধ্যে যারা বেস্ট ল্যাপটপ খুঁজছেন আশা করছি আজকে ভিডিওতে কিনতে পারবেন কি কি ল্যাপটপ আছে এগুলোর প্রাইস কেমন আসলে ডিসকাউন্ট অফার দিচ্ছে কিনা বা কি অফার থাকছে সকল বিস্তারিত তথ্য থাকছে ভিডিওতে রাহেন ভাই কেমন আছেন বলেন তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি কেমন আছেন আমি অনেক বেশি ভালো আছি তো আপনি সবসময় স্টুডেন্টদের জন্য কাজ করেন আজকে কি सेम অবস্থা 100% আচ্ছা ঠিক আছে তো আজকে আমরা কি কি অফার দেখব বলেন আজকে মূলত সবসময় আমি চেষ্টা করি স্টুডেন্টদের জন্য অনেক অনেক বাজেটের ল্যাপটপ রাখতে আজকে কিন্তু তার চেয়ে তো বেশি আছে কোয়ান্টিটি অনেক বেশি আছে সামনে দেখতে পাচ্ছেন যে কোনো ল্যাপটপ আপনি দশটা বেচে একটা নিতে পারবেন কোনো শুরু করি প্রথমে শুরু সব কোয়ান্টিটি আছে আচ্ছা যারা হচ্ছে ফ্রিল্যান্সার রয়েছে ভারী কাজ করেন মূলত তাদের জন্য একটা ভালো ল্যাপটপ দেখাই আমি রাইজন প্রসেসর অনেকে চান কিন্তু রাইজন এর আগে যেগুলো ছিল আমাদের ফাইভ থাউজেন্ড সিরিজের নিচে ছিল খুব কম পাওয়া যায় ফাইভ থাউজেন্ড প্লাস ছাপ্পান্নশো প্রসেসর একটি ল্যাপটপ রাইজন ফাইভ আর মডেলটি হচ্ছে এইচপি ফোর ফোর জিরো জি এইট একেবারে আপডেট জি এইট ঠিক আছে তার সাথে কিন্তু সিক্সটিন জিবি র্যাম থাকবে পাঁচশো বারো জিবি এসএসডি সিক্স কোর কিন্তু ছয়টা এবং হচ্ছে লজিক্যাল থ্রেড যেটা সেটা কিন্তু পাবেন হচ্ছে টুয়েলভ ঠিক আছে তার সাথে কিন্তু এল কে সিক্সটিন এমপি পাবেন খুবই চমৎকার ফুল ফ্রেশ কন্ডিশন যে কাজ করবেন ভিডিও এডিটিং ফর্টি শপ ইলাস্টেটর বলেন অথবা ওয়েব ডেভেলপিংয়ের কাজ অনেক ভালোভাবে ছাচ্ছন্দে আপনারা করে নিতে পারবেন আর এই ল্যাপটপটি কিন্তু আপনার বাজেটের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ এর আগে যে প্রাইস সেল করেছি আজকে তার থেকে ডিসকাউন্ট থাকবে আগের ভিডিও মিলিয়ে দেখে নেবেন কোনো সমস্যা নেই থাকবে মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকাতে একটি ল্যাপটপ আছে ফোর ফোর জিরো জি সেভেন ফাইভের টেন জেনারেশন প্রসেসর থাকবে এইট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এস এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ব্যাকলেট কিবোর্ড সবই অ্যাভেলেবেল থাকবে দারুণ একটি ল্যাপটপ এই ল্যাপটপটি আপনার বাজেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ সকল ধরনের কাজ করতে পারবেন ব্যাটারি ব্যাক খুব ভালো পাবেন চার থেকে পাঁচ ঘন্টা প্লাস পাবেন ইনশাল্লাহ আমি বলে দিলাম আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকাতে ঠিক আছে ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল ডিসপ্লে থাকবে প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু এই যে দেখেন অরিজিনাল চার্জার রয়েছে যেমন এটা ডেলেভ খোদাই করে লোক এসো এরকম চকলেট চার্জার এইচপির অরিজিনাল চার্জার থ্রি অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবেল পাবেন সমস্যা নেই এরপর চলে সিক্স রয়েছে কুরাই এর কিন্তু এইট জেনারেশন প্রসেসর দিয়ে তার সাথে কিন্তু এইট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি অ্যাসেস ডি থাকবে ফোর জিবি গ্রাফিক্স ব্যাকলিড কিবোর্ড ফিঙ্গার প্রিন্ট ফুল এইচডি ডিসপ্লে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে অরিজিনাল চার্জার সাথে অ্যাভেলেবেল থাকবে জি সিক্স দিয়ে অনেক ভালো কাজ করা যায় অনেক ভালো পারফরমেন্স তেমন টেকসই জি সিক্সটা জি সিক্সটা পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র ঊনত্রিশ হাজার সাতশো টাকাতে ঠিক আছে একটু ডেল দেখাই এরপরে ডেলের ডেল এক্সপি এক্স সিরিজ কিন্তু বরাবর আমি রাখি এর আগে সিক্স সেভেন জেনারেশন ছিল এখন আপডেট জেনারেশনগুলো রাখতেছি ডেল এক্সপ্রেস রয়েছে এটা নন টাচ প্রায় সেভেনের এইট জেনারেশন প্রসেসর পাবেন তার সাথে সিক্সটিন জিবি কিন্তু র্যাম পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে সকল ধরনের কাজ করবেন খুবই লাইট ওয়েট শৌখিন যারা তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ খুবই লাইট ওয়েট ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ ভালো পাবেন পেয়ে যাবেন মাত্র একচল্লিশ পাঁচ আচ্ছা ডেল এক্সপেক্স থ্রি সিক্সটি ডিগ্রি এই যে দেখেন শীত চলে আসে আগুনও চলে আসে ঠিক আছে আচ্ছা ল্যাপটপ না ট্যাপ কোনটা চাচ্ছেন আপনি কিন্তু দুটোই ইউজ করতে পারবেন ল্যাপটপ মোড এবং ট্যাপ মোড দুটোই ইউজ করতে পারবেন সাথে থাকবে চমৎকার টাচ ডিসপ্লে ঠিক আছে চমৎকার টাচ থাকবে তার সাথে কিন্তু প্রায় ফাইভ এইট জেনারেশন পৌঁছতে রয়েছে ডেল এক্সপেক্স থ্রি সিক্সটি ডিগ্রি এবং ব্যাকলেট কিবোর্ড ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকাতে চল্লিশ হাজার পাঁচশো টাকাতে মাত্র আচ্ছা এরপর ল্যানাবো থিঙ্ক্যাডে চলে আসবো অনেক অনেক আমার কাছে ল্যাপটপ রাখছে থিংপ্যাড ব্র্যান্ডের ভিতরে টি ফোর এইচ জুড়ে অ্যাস সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না অনেক স্লিম একটি ল্যাপটপ খুবই দারুণ কাজে পারফরমেন্সে অলরাউন্ডার একটি ল্যাপটপ টি ফোর এইচ জুরে অ্যাস রয়েছে আই সেভেন এইট জেনারেশন প্রসেসর তার সাথে কি কিন্তু পাবেন বারো জিবি র্যাম আমার কনফিগারেশনটা খেয়াল করবেন বারো জিবি র্যাম পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসডি ব্যাকলিট কিবোর্ড ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায় পূর্বমূল্য থেকে আজকে অনেক ডিসকাউন্ট কিন্তু রয়েছে এবং যারা আমার স্টুডেন্ট ভাইরা রয়েছেন তারা কিন্তু তাদের ল্যাপটপগুলো কিন্তু আসতেছে আকর্ষণ আছে অনেক সাথে থাকেন দেখতে পাবেন ইনশাল্লাহ এরপর রয়েছে টি ফোর সেভেন জিরো প্রাই ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর এবং ম্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন মাত্র বিশ হাজার নয়শো টাকাতে সিক্স জেনারেশন দারুণ একটি ল্যাপটপ এরপর চলে আসছি ডেলের একটু ডেলের স্টুডেন্ট বাজেট যারা তাদের ল্যাপটপগুলো এখন দেখাবো ইনশাল্লাহ ভালো ভালো ল্যাপটপ পেয়ে যাবেন ডেলের সেভেন টু ফাইভ জিরো চোখ বন্ধ চার পাঁচ বছর চোখ বন্ধ করে ইউজ করবেন তার চেয়ে বেশি ইউজ করতে পারবেন দেখা যাচ্ছে পাঁচ বছর পর আপনার আপডেট করার প্রয়োজন হল আপডেট করতে পারবেন তার সাথে রয়েছে হাই ফাই ফিফ জেনারেশন পোস্ট এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে অরিজিনাল চার্জার থাকবে সাথে ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে ফুল আপডেট আট জিবি র্যাম পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এখন চাচ্ছেন যে বিশের নিচে একটু ডিসপ্লে বড় সেটাও অ্যাভেলেবেল রয়েছে ডেলের সেভেন ফোর ফোর জিরো কোরআ ফাইভের ফোর জেনারেশন প্রসেসর থাকবে এইট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকাতে আঠারো হাজার টাকা বেস্ট একটা ল্যাপটপ আর তারপর দেখাবো এইচপি সিক্স ফোর্টি জি ফোর এইচপির এই ল্যাপটপটি খুব ভালো চলে খুব সিগনেচার একটা প্রোডাক্ট বলা চলে বাজেটের ভিতরে বেস্ট পারফরমেন্স বডিও খুব ভালো কোয়ালিটিও খুব ভালো কোরাই ফাইভ সিক্স জেনারেশন প্রসেসর আছে এইট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে আমি একটু বলবো যারা বিগেনার স্টুডেন্ট অথবা ফ্রিলেন্সিংয়ের কাজগুলো শুরু করবেন আপনি টোয়েন্টি বাজেট হাতে রাখলে কিন্তু বেস্ট হবে এই ল্যাপটপটা আপনার জন্য ফটোশপ ইলাস্ট্রেটর ডিজিটাল মার্কেটিং ফিলেন্সিং যাবে সব কাজ করতে পারবেন ইনশাল্লাহ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি টোয়েন্টির আশেপাশে বাজেটে যদি একটু স্লিম ল্যাপটপ থাকে টি ফোর এইচ এস এটা হচ্ছে অন্যতম একটি ল্যাপটপ ওয়াই ফাইভের কিন্তু সিক্স জেনারেশন প্রসেসর ব্যাকলিট কিবোর্ড ফিঙ্গারপ্রিন্ট তার সাথে ইনডিসপ্লে টাচ যে টাচটা আমাদের চোখের ক্ষতি করে না খুবই স্মুথ টাচ রয়েছে খুবই অসাধারণ একটি ল্যাপটপ ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দ এই ল্যাপটপটি টি ফোর সেভেন পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ধামাকা আজকের জন্য দিন পর আসছে এক্সো ওয়ান কার্বন দেখেছেন এর আগে কিন্তু আপনি তাক লাগিয়ে দিয়েছিলেন আপনার ভিডিওর মাধ্যমে অনেক সেল হয়েছে আসলে থাকে না টেন টোয়েন্টি প্লাস কোয়ান্টিটি আছে আমার কাছে অ্যাভেলেবেল এক্স ওয়ান কার্বন আই ফাইভ সিক্স জেনারেশন এই যে হাত পাখা বাতাস করতে পারবেন আই ফাইভ সিক্স জেনারেশন প্রসেসর এইট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি ব্যাকলিট কিবোর্ড ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকবে অসাধারণ একটি ল্যাপটপ অরিজিনাল কিবোর্ড সহ আপনার কিন্তু পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটি এক্স ওয়ান কার্বন অ্যাভেলেবেল থাকতেই নিয়ে নেন কারণ এক্স ওয়ান কার্বন কিন্তু শেষ হয়ে যায়গা ঠিক আছে তো শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার দ্রুত আসতে হবে এক্স কার্বন আজকের জন্য বেস্ট প্রাইসে থাকবে পূর্ব ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা আছে পাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকার চ্যালেঞ্জিং প্রাইস এক্স কার্বন ফুল কোয়ালিটি ফ্রেশ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে একটা লাগবে দুটো লাগবে চলে আসবেন ফ্রেন্ড সার্কের সব ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে ঠিক আছে এখন চোদ্দো ইঞ্চির ভিতর অনেকে চাই ডিসপ্লেটা একটু চোদ্দো ইঞ্চি হোক কিন্তু বাজেট আমার টোয়েন্টির নিচে র্যামটা একটু বেশি হোক তাদের জন্য রয়েছে ডেলের ডাবল থ্রি ডাবল জিরো ওয়ান এইটটি রোটেট করার সুবিধা রয়েছে অসাধারণ একটি ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ আমি বলে দিলাম পাঁচ থেকে ছয় ঘন্টা আপনারা পাবেন মিলে নেবেন আমার সাথে পরবর্তীতে কুড়াই থ্রি সেভেন জেনারেশন প্রসেসর প্রসেসর অনেক ভালো দিচ্ছি কুড়াই থ্রি সেভেন জেনারেশন প্রসেসর এইট জিবি র্যাম থাকবে একশো আঠাশ জিবি এসএসডি থাকবে আজকের জন্য পাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেখেন প্রতিটি কোয়ান্টিটি কতটা ফ্রেশ ফুল কোয়ালিটি অ্যাভেলেবেল রয়েছে আপনি চাইলে কিন্তু এসে আমাদের রিম টেকনোলজি থেকে সংগ্রহ করে নিতে পারেন স্টুডেন্টের জন্য আরও কিছু দামাকা রয়েছে তার আগে একটু দেখাই দিয়ে আপনারা আসলে কি গিফট পাবেন এই যে আমাদের এরকম অ্যাভেলেবেল ব্যাগ রয়েছে এখান থেকে আপনার পছন্দ করে এরকম একটা কোয়ালিটি ফুল ব্যাগ পাবেন যেটা নিয়ে আপনার ট্রাভেলিং করতে পারবেন ইউনিভার্সিটি কলেজে আপনি যেতে পারবেন দেখেন খুবই স্ট্রং কোয়ালিটির একটি ব্যাগ রয়েছে তার সাথে মাউস পাবেন প্রতিটি ল্যাপটপের সাথে থাকবে অরিজিনাল চার্জার থাকবে এরকম ঠিক আছে মাউস প্যাড থাকবে বেশি আপনারা নেবেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না চলে আসবেন ইউ টেকনোলজিতে আর তার সাথে এখন যে ল্যাপটপটা দেখাবো পেন্টিএম থ্রি সিক্সটি রোডেড একটি ল্যাপটপ এই ল্যাপটপটি আসলে অনেকেই চায় টাচের ভিতরে খুবই স্ট্রং টাচ এই ল্যাপটপটি থ্রি সিক্সটি রোডেড ল্যাপটপ এবং ট্যাপমোড বেশি ইউজ করে এটাতে আর এটা কিন্তু এর আগে ছিল একশো আঠাশ জিবি দিয়ে কিন্তু আজকের যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন অনেক কোয়ান্টিটি আছে দেখে শুনে নেবেন একশো বিরানব্বই জিবি আপনাদের জন্য এটা সুখবর একশো বিরানব্বই জিবি পেটিএম নাইন জেনারেশনের একটি ল্যাপটপ চার জিবি র্যাম একশো বিরানব্বই জিবি এসএসডি থাকবে ফোর কোর রয়েছে যারা স্টুডেন্ট কম বাজেটে ফ্রিল্যান্সিং শুরু করবেন অথবা ইউনিভার্সিটি কলেজের প্রেজেন্টেশন তৈরি করবেন তার জন্য বেস্ট হবে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায় একশো বিরানব্বই জিবি এসএসডি এখন অনেকের বাজেট আরও কম মোবাইলের দামে আসলে কি ল্যাপটপ হবে কিনা অবশ্যই আপনি একটি মোবাইলের দামে একটি ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই যে দেখেন থ্রি ওয়ান নাইন জিরো ওয়ান এইটটি রোটেট করার সুবিধা রয়েছে এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি থাকবে ফোর করে একটি ল্যাপটপ ফটোশপ ইলাস্ট্রেটর ওয়ার্ড এক্সেল পাওয়ারের কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন অরিজিনাল চার্জার এটির সাথে সবগুলো গিফট অ্যাভেলেবেল থাকবে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকাতে কিন্তু ঠিক আছে আচ্ছা এই ল্যাপটপগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে যারা আমাদের সব ভিজিট করতে যাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা মিরপুর দশ নম্বরে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তিততলায় রিম টেকনোলজি সি অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু দিয়ে রেখেছি

অবশ্যই কিন্তু ভাইকে ফোন দিয়ে ভাই সব দেখবেন ভাইকে দেখবেন তারপর অর্ডার করবেন অযথা আমাদের ভিডিও ডাউনলোড করে একজন আপনাকে বলবে 30000 টাকা ল্যাপটপ মাত্র 10000 টাকা আপনি 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন ওই অ্যাডভান্স দেবান্স পাবেন না হাত থেকে রক্ষা পেতে চাইলে অবশ্যই ভিডিও করার মাধ্যমে ভাইকে দেখবেন সব দেখবেন তারপরে করবেন আজকের মতো এখানে আল্লাহ হাফেজ